বাবুদের একটা রিডিং পড়ব। এই রিডিংটা হলো পাক প্রাথমিক বিদ্যালয়ের পাক প্রাথমিক পর্যায়ের একটি গল্পের বই, যেটা ছোট বাবুদের। আমরা এখন দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ বলো,
এখন চুপ করো, চুপ করো, চুপ করো।
বলো তো, এটা এটা কি? এটা কি?
ম ম যা। হুম,
হ্যাঁ এটা কি?
এটা
এটা কি?
এটা নাম
ম জয়কে যা।
ম জয়কা
এটা কি?
র।
হ্যাঁ র। ম জয়কে যা র, মজার। এটা তো শোনা যাবে না, এটা তো বন্ধ, এটা নাই। হ্যাঁ মজার। তারপরে আচ্ছা এটা এটা কি দেখবে?
এটা দাও
এই যে দেখো, পরেরটা কি বলো তো? এটা কি বলো?
পরেরটা।
আরে হুম, এটা কি?
এটা ম আকার ম আকার
না, ময়কার মা,
ম আকার মা, ম আকার মা, মামা।
ময়কার মা, মামা। তাহলে গল্পটি হলো মজার
মজার
মামা।
মামা না, এটা মামা হবে না,
হ্যাঁ মজার মামা। আচ্ছা হ্যাঁ এটা মামা।
মা।
আচ্ছা দেখো, মজার মামা কে? এই যে হলো মজার মামা, ঠিক আছে। তারপরে হলো বলো তো একে,
একে
এখানে আরো দুজন আছে।
হ্যাঁ।
একটু দাঁড়াও, তুমি রিডিং পারো না, বুঝতে পারলাম। আচ্ছা এটা মুখে দিচ্ছ কেন?
আরে আমি আমার দাঁত পোকা কেন লাইটিস
আচ্ছা দেখো, এই যে দেখো, ম, এই যে দেখো, এই যে এই যে দেখো, ম জয়কা যা র, মজার, ময়কার মা, ময়কার মা, তো ধরো না, পেন্সিল দিয়ে ধরো। হ্যাঁ ময়কার মা, ময়কার মা, মামা, মজার মামা।
মজা মামা হবে হবে না।
হুম, অনেক ঝামেলা করতেছ। আচ্ছা দেখো মজার মামা। এখন দেখো এই যে পরের পার্ট, পরের পার্টে দেখি এখানে কি কি করতেছে বলতো?
হুম,
এখানে কি দেখা যাচ্ছে?
এটা
আরে লিখতেছো কেন? তোমাকে লিখতে বলছি।
আমি লিখতে হবে, আমি আমি লিখবো এটা।
আরে আজব ব্যাপার। না না লেখা যাবে না, এটাতে লিখতে কি বলছো তোমাকে? এখানে লেখা যাবে না।
এটা লেখা
আচ্ছা দেখো, এই হলো মজার মামা। মজার মামা, এটা কি বলো তো? এটা কি?
পারি না।
এটা পারো রাগ করছো? আচ্ছা বলো বলো। ওই যে ওই যে যে একজন দেখতেছে, আমাদের দেখতেছি, এই যে একজন দেখতেছে, এই যে দেখো, ওই যে ওয়ান ম, এই যে হুম
হুম
এ, এটা কি?
এ রশি।
এ রশ্মি, এই
এই রশি, এই।
হ্যাঁ। পরেরটা বলো তো সরে, এটা কি?
সরিয়া।
তারপরে
মোয়াকার।
ময়কার মা, আমা, আমা।
ময়কার মা, লাইক লাইক
নাই, কেউ নাই, লাইক দিবে দে। আচ্ছা দেখো, সরেয়া ময়কার মা, আমা,
সরিয়া
ময়কার মা, আমা, দয়কার দে
ময়কার মা, আমা, দয়কার দে
র,
র,
আমাদের,
আমাদের,
ম
ম দয়কার
জয়কার যা র,
র, মজার।
মজার। তারপরে কি বলতো? ময়কার মা,
ময়কার মা, ময়কার মা, মামা।
ময়কার মা, মামা। তো গল্পের প্রথমে কি আছে? এখানে একজন ভদ্রলোককে দেখা যাচ্ছে, ইনি হলেন আমাদের মজার মামা। তাহলে এই আমাদের মজার মামা।
মামা মামা।
হুম। তারপরে দেখি আর কি আছে। দ্বিতীয় পাঠ। এই এই দেখো, পরেরটা বলো, বানান করো।
সবাই পুস্তকে
পেন্সিলটা কোথায়? পেন্সিল, পেন্সিলটা দাও। তারপরে বলো তো এটা কি? এটা এটা কি বলো না, এটা কি? জোরে বলো। আরে না, জোরে বলো। আরে ও রসই ওই, বলো।
ও
ও রসই ওই।
ও ওই পরতা
হ্যাঁ, পরেরটা এটা কি?
তো তো সরিয়া।
হ্যাঁ জোরে বলো। সরেয়া,
সরিয়া।
বলো না।
সরিয়া।
হ্যাঁ পরে
ম
বলো না। ম আকার, ম আকার মা, আমা, হুম, দয়কে দে, দয়কে দে র,
বানাই তো আমাদের
আমাদের, ওই আমাদের।
ওই আমাদের এখানে মজ
হ্যাঁ, এখানে দেখো, এখানে দেখো, এটা কি লেখছে? ম জয়কার যা
জয় গজা মা
র, আরে র,
না মামা মামা
মজার, ময়কার মা,
মামা
আরে তুমি দেখো না, দেখো ময়কার মা, ময়কার মা, র, মামার।
মা মামা
এটা বলো তো, এটা কি? এটা বলো,
এটা
এটা কি বলো তো, এটা কি?
ব আকার
ব আকার বা,
ব আকার বাইরা
ঢয়েরও রসিকার।
আমার পোকা লাগে আমি বড়
হ্যাঁ, বাড়ি, বাড়ি, ওই আমাদের মজার বাড়ি। তারপরে দেখো তো, এই এটা বলো তো, এটা কি লেখছে?
খ
খ আকার খা, ল আকার লে, র, খালের, ও ক আকার পা, রে রে, ওপারে।
টাকা তুই
এই পচা কথা বলে না, লোকজন শুনতেছে। দেখো এখানে হলো, এখানে হলো, এখানে দুজন দেখাচ্ছে তাদের মজার মামার বাড়ি কোথায়। এটা হলো একটা খাল, হ্যাঁ, এই যে এটা খাল, খালের ওপারে হলো মজার মামার বাড়ি। তাহলে বোঝা যাচ্ছে এটা খাল। এখানে একটা ছেলে একটা মেয়ে দাঁড়ানো, ঠিক আছে। আচ্ছা পরের পার্ট দেখি, এটা পরের পৃষ্ঠা দেখি, পরের পৃষ্ঠা। হুম, এখন দেখো এই চিত্রে কি দেওয়া আছে সেটার জন্য বোঝা যাচ্ছে না রে। আচ্ছা দেখো, এখন দেখো, আরে হাতটা সরাও না। আচ্ছা দেখো, এখানে হলো এই, এখানে দুইটা ছেলে, আরে দুইটা ছেলে, এই যে এখানে হলো মজার মামা বেলা নিয়ে যাচ্ছে।
আমার
আচ্ছা এখন দেখো আমরা একটু বানান করে পড়ি। ও রস্যই ওই, জয় কার যে, ওই যে,
না
ওই যে
আমি
মামা। আচ্ছা তুমি না পড়া, আমি নিজে রিডিং পড়ি, আর কি করবো, তুমি যেহেতু পড়ো না। আচ্ছা, ও রসি ওই, জয়কার যে, ওই যে, ময়কার মা, ময়কার মা, মামা, ওই যে মামা, ব একার বে, ল আকার লা অন্ত্যেষ্টিয়, ভেলায়, বলো ভেলায়, স ঢয়ের একার চড়ে, ওই যে মামা ভেলায় চড়ে যাচ্ছেন, জয়কার যা, স সংযুক্ত চ একার সে ন, যাচ্ছেন। তারপরে হলো দাঁড়ি। আচ্ছা, এখানে এই যে দুইজন, একটা ছেলে আর একটা মেয়ে যে দাঁড়ানো, তাদের নাম দেওয়া আছে। একটা হলো, একজনের নাম হলো স্বপ্না, আর একজনের নাম হলো টুটুল। মেয়েটার নাম হলো স্বপ্না আর ছেলেটির নাম হলো টুটুল। টুটুল বানানটা করো তো, ট রসুকার টু, টরসু টু ল, টুটুল। আর স্বপ্না বানানটা হলো স সংযুক্ত ব, প সংযুক্ত ন আকার না, স্বপ্না ও টুটুল। বলল, ব ল ল, বলল। তারপরে হলো কি বলো তো, এটা এটা তো তোমাকে বলছে, এটা কি? এটা হলো কমা। তারপরে পরেরটা বলো তো, ম, বলো তো, ম
মোনা।
ম জয়কার র, মজার, ময়কার মা, ময়কার মা, মামা, মজার মামা, ম জয়কার যা র, মজার, ময়কার মা, ময়কার মা, মামা, মজার মামা। তারপরে দেখো, এই এটা এটা তুমি পারবে, বলো তো, এটা বলো তো, এটা কি? এটা দেখি দেখি, এটা বলো তো, আর পারবে, এটা বলো তো।
পারি না, এটা পারি।
আহা, এটা বলো না। ক্যান্ডি খাওয়াবো, ক্যান্ডি খাওয়াবো, আসো। এটা যদি পারো ক্যান্ডি খাওয়াবো। বলো বলো বলো, দেখো না, এটা দেখো, বলো না এটা কি? সরেয়া ম রয়কার রা,
বলো।
আমরা ও, আমরা ও, জয়কার যা ব, যাবো, আমরাও যাবো। এই যে ত উকা তো, মেকার মা র তোমার, সয়কা সা থয়কা তে, সাথে।
আমার এ হতো, আমি পড়বো।
এটা দিছো নামাজ, এটা দিও না।